আগে ভিডিওটা দেখেন, তারপর কথা বলতেছি।
ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি চাই।
সেই অধিকারটা কি।
সে অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে।
তো তার কথাগুলি আপনারা শুনেছেন। বর্তমানে যত আন্দোলন হচ্ছে, সমাবেশ হচ্ছে, পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে পোলাপানদেরকে ভাড়া করা হচ্ছে। আসলে তারা জানে না কি দাবি নিয়ে আজকের প্রোগ্রাম হচ্ছে, সভা হচ্ছে, সমি বা বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। তারা জানেই না যে কি কারণে তাদেরকে এই মিটিংয়ে ডাকা হয়েছে বা টাকা দিয়ে আনা হয়েছে। এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা। তা আপনারাই বুঝেন।